দীর্ঘ তিন থেকে চার বছরের অভিজ্ঞতা প্লাস গতবার তিনশো দশ জন চান্স পাওয়ানো থেকে আমরা একটা রুটিন মেক করেছি, প্রচুর পরিমাণে অ্যানালাইসিস করে, যেই টপিকগুলোর বাইরে আসলে বিইউপিতে কোশ্চেন আসে না। সিলেক্টেড কিছু টপিক, বিইউপির জন্য টাইম আছে মাত্র এক মাস, তো এক মাসে তোমার উচিত এই টপিকগুলো খুব ভালো করে পড়া। তাহলে কোন টপিকের বাইরে কোশ্চেন আসে না সেটা আমি আমাদের একটা এক্সাম রুটিন থেকে দেখাই দিচ্ছি। আমাদের এই এক্সাম রুটিনের মধ্যে আমরা সবগুলো টপিক রাখছি, ঠিক আছে? তো আমার সাথে টপিকগুলো একটু কষ্ট করে দেখে নাও, বা এই রুটিনটাও তুমি আমাদের কালেক্ট করতে পারবা। কিভাবে কালেক্ট করতে পারবা এটা আমি পরে বলে দিব। চলো আমরা অ্যাকচুয়ালি শুরু করি। ওকে, প্রথমত আমরা দেখো আমাদের ওই ব্যাচে নভেম্বর পনেরো তারিখ, ঠিক আছে, মানে আজকে তো আমি এগারো বা বারো তারিখে ভিডিওটা করতেছি, পনেরো তারিখ থেকে এক্সাম শুরু। এক্সাম নাম্বার হবে হলো ওয়ান। টপিক কি আছে দেখো তো, বাংলার জন্য দেখো অপরিচিতা, বিলাসী, আমার পথ, সোনারতরী, বিদ্রোহী, শেষ। ইংলিশের জন্য কি প্রিপোজিশন প্লাস অ্যানালজি, তার মানে কি এগুলো থেকে কোশ্চেন আসে এবং সবচেয়ে ইম্পর্টেন্ট, এই জন্য এগুলোকে আমরা আগে দিয়েছি, ঠিক আছে। জিকে কি আসে অ্যানশিয়েন্ট টু মেডিয়েভাল, মেডিয়েভাল পিরিয়ডটা I think বানান একটা মিস্টেক আছে, স্পেলিং জিনিসটা কারেকশন করে নিও, মানে প্রাচীন থেকে মধ্যযুগ পর্যন্ত, ঠিক আছে। এই টপিক আমাদের এক নম্বর পরীক্ষা হবে কত মার্কের? একশো মার্কের। অবশ্যই এখানে জিকে কোশ্চেন আমরা ইংলিশে নিব। কেন ইংলিশে নিব? কারণ বিইউপি জিকে ইংলিশে হয়, সেজন্য ইংলিশে কোশ্চেন করা হবে। আর নেগেটিভ মার্ক অবশ্যই আমাদের জিরো পয়েন্ট ফাইভ জিরো থাকবে, কারণ বিইউপিতে এবার নতুন পরিবর্তন যেটা আসছে যে negative mark zero point five zero. Clear? Okay, আচ্ছা আমি তোমাকে বাকি টপিকগুলো দেখাই দিই। দুই নম্বর এক্সাম ঠিক নভেম্বর মাসের ষোলো তারিখে হবে, মানে মডেল টেস্টের মতো। এখানে কি হবে, বাকি যেই মানে আমাদের গদ্য প্লাস কবিতাগুলো আছে সেগুলো, সাথে ভোক্যাব, সিনোনিম, অ্যান্টোনিম, আর হিস্ট্রি হলো উনিশশো পাঁচ থেকে উনিশশো সাতচল্লিশ পর্যন্ত। ক্লিয়ার? এভাবে এক্সাম চলতে থাকবে। তিন তারিখে দেখো, তিন নম্বর এক্সাম নভেম্বর সতেরো তারিখে, এই যে আমাদের গদ্যপদ্য নাম্বার জেন্ডার হিস্ট্রি উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো সত্তর, তার মানে নাম্বার জেন্ডার থেকে প্রচুর পরিমাণে কোশ্চেন হয়। কোথায়? বিইউপিতে। এটা বথ এফ ডাবল এস এবং এফ ট্রিপল এস উভয়ের জন্য এক্সিকিউটিভ, ঠিক আছে, কোনটার জন্য এখানে আলাদা কিছু নাই। ঠিক এইভাবে আমাদের চলবে। দেখো এই যে আমাদের চার তারিখে এক্সাম আছে, চার নম্বর এক্সামে দেখো পাঁচ নম্বর এক্সাম, ছয় নম্বর এক্সাম, সাত নম্বর এক্সাম, এখানে টপিকগুলো দেওয়া আছে, দেখছো? এই যে দেখো টপিকগুলো দেওয়া আছে। এই টপিকগুলোর বাইরে তোমার ভাই আসলে কিছু দরকার নাই। এই টপিকগুলোর বাইরে যদি কিছু আসে সেটা আসবে কই থেকে? কমন কোশ্চেন ব্যাংক থেকে। কোন question bank? B C S question bank, Dhabi B plus D ইউনিটের question bank, B U P booster question bank. এই তিনটা কোশ্চেন ব্যাংকও আমরা আমাদের রুটিনের মধ্যে রাখছি, কারণ আমরা খুব ভালো মতো জানি যেগুলো থেকে কোশ্চেন আসবে। আমি তোমাকে যদি আরেকটা এক্সপ্লেইন করে দিই তাহলে তোমার একটু সুবিধা হবে। দেখো এই যে বাংলার জন্য এই টপিকগুলো, ঠিক আছে, এখানে দেখো কিছু জিনিস লেখা আছে, special rule part one, special rule part two, part three, part four, part five, এইগুলো কি ভাই, এগুলো বুঝলাম না তো। তারপর দেখো এই যে ইএফটি শর্ট সিলেবাস, হ্যাঁ ইএফটি কিন্তু তোমরা সবাই জানো ইংলিশ ফার্স্ট পার্ট যে কবিতাগুলো আছে না, এটাকে আসলে তোমাদের বই যত কবিতা আছে সবগুলো লেখক পরিচিতি পড়তে হয়, ওই লেখক পরিচিতি থেকে কোশ্চেনগুলো দেয়, এটাকে বলা হলো লিটারেচার পার্ট। আর প্যাসেজের ওয়ান এমসিকিউ থেকে আসে, যেটা টেক্সট ফাইন্যান্সিয়াল থেকে বেশিরভাগ টাইম হুবহু রিপিট হতে দেখা যায়, বুঝছো তো? এই এই জিনিসটা তোমার পড়তে হবে, মানে ইএফটি যেটা আমি লিখছি এটা আর কি। পাশাপাশি জিকের জন্য দেখো সবগুলো টপিক এখানে তুমি সিরিয়ালি দিয়ে দিবা। তারপর তোমরা যখন এই দশটা বা এগারো দশটা টপিকের ওপর এক্সাম দিয়ে ফেলবা, এগারো নম্বর এক্সাম হবে হলো মডেল টেস্ট, এক্সাম নাম্বার এক থেকে দশের ওপর এভাবে আমরা মোটামুটি এগারোটা এক্সাম ক্লিয়ার করবো কতর মধ্যে, নভেম্বর ছাব্বিশ তারিখের মধ্যে। এরপর তুমি যদি একটু চলে আসো, এখানে আমি একটা জিনিস লিখছি যে এইচএসসি টোয়েন্টি টু মানে কি বাইশ তেইশ সেশনের ভর্তি পরীক্ষার প্রশ্ন, টোয়েন্টি থ্রি মানে তেইশ চব্বিশ সেশনের ভর্তি পরীক্ষার প্রশ্ন। ক্লিয়ার? তাহলে ভাই এইটা বুঝলাম না তো, এটা বুঝিনি। আর এখানে যে এখন special rule part one part two এই জিনিসটা বুঝিনি, তাই না? তো special rule part one part two কি এটা আমাকে একটু আগে বুঝাই দেন, তারপর বলতে পারেন যে ভাইয়া আপনার সাথে বাকি কথা হবে। তোরা আমি একটু পর দেখাই দিচ্ছি, তোমার কোনো চিন্তা করতে হবে না। তুমি special rule part one part two কি ওটা একটু পর দেখো। আচ্ছা, ওটা যদি আগে তুমি দেখতে চাও তাহলে আমি ওটাই তোমাকে আগে দেখাই দিচ্ছি। এই যে দেখো, এখানে যে টপিকগুলো আমরা সিলেক্ট করে রাখছি এগুলোকে আমরা special rule one two three four five নাম দিয়েছি, মানে পার্ট বাই পার্ট ভাগ করছি, যেটাকে অ্যাডভান্স টপিক বলে বা ক্লিফ টপার্স আইটেম বলে, বা মানে তোমার মানে সবগুলোর উপর মোটামুটি কোশ্চেন হয়, এই জিনিসগুলোকে তোমার স্পেশাল টপিক বা অ্যাডভান্স টপিক বলা হয়ে থাকে। এই দেখো স্পেশাল আইটেম ওয়ান কি এগুলো, টু কি এগুলো, থ্রি কি এগুলো, ফোর কি এগুলো, ফাইভ কি এগুলো, এইগুলো উপরে তোমাদের এক্সাম হবে। মানে যা যা প্রয়োজন বিইউপির জন্য আমরা তাই তাই দিচ্ছি। তুমি বলতে পারো ভাইয়া আপনি তো সবই দিয়ে রাখছেন, সব দিয়ে রাখছি। তোমার কাছে কি মাস্টার গ্রামার বা কোনো গ্রামার বই আছে ভাইয়া? আছে? পড়াশোনা করেছো? করো নাই তো। তো ওই পুরো বইটা একটু খুলে দেখো, তেরোশো পেজ, ওর মধ্যে সিলেক্টেড কয়েক পেজের কয়েকটা টপিক দেওয়া আছে, তাও যদি মনে হয় সবই দিয়ে রাখছি, ভার্সিটিতে ভর্তি পরীক্ষা দিও না ভাই, ভালো করে প্রিপারেশন নিয়ে পরীক্ষা দাও, কিছু বলার নাই এরপর আর, বুঝছো? ওকে, যেটা আমরা ছিলাম ছিলাম মেইন পার্ট, এই যে দেখো এখানে এই জিনিসটাকে এটা অ্যাকচুয়ালি বুঝো। এই যে তুমি যদি এখানে একটু তাকাও যে বই Dhaka varsity B unit question bank, D unit question bank আর বিসিএস কোশ্চেন ব্যাংক, বলছি যে বাংলা ইংলিশ জিকে লাগবে উইথ আউট এক্সপ্লেনেশন, এক্সপ্লেনেশন ছাড়া, এটা বলে দিছি। আর এগুলো উইথ এক্সপ্লেনেশন মানে ব্যাখ্যা সহ তোমার পড়তে হবে। ওকে, তো এখানে দেখো বারো নম্বর এক্সাম নভেম্বর সাতাশ তারিখে কি হবে, H S C twenty three plus twenty two, ঠিক আছে? এটা কি? এটা হলো তোমার ঢাকা ভার্সিটি বি ইউনিটের। তারপর twenty three plus twenty two D ইউনিটের, বিসিএস কি ছেচল্লিশ থেকে তেতাল্লিশ পর্যন্ত, ঠিক আছে? এটা তোমার এক্সাম টপিক থাকবে। এখন বলতে পারো ভাই এইচএসসি টোয়েন্টি থ্রি মানে কি? এইচএসসি টোয়েন্টি থ্রি মানে হলো আগে লিখে রাখছি যে তেইশ চব্বিশ সেশন, টোয়েন্টি টু মানে কি অবশ্যই বাইশ তেইশ সেশন। এটা তো আমাকে একটু আগে আমি বুঝাই দিলাম যে ভাই এটা কি বুঝো, দেখো তো এটা যদি তুমি এইচএসসি জানো বুঝতে পারো, সেই জন্য লিখছি যে টোয়েন্টি টু মানে কি, টোয়েন্টি থ্রি মানে কি, এগুলো সব আমি লিখে দিছি। এভাবে তোমার এক্সাম হবে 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 হতে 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 দেখো আমরা কত নাম্বার এক্সামে চলে আসছি, প্রায় বাইশ নাম্বার এক্সামে। দেখো এই সেটা বলে সেফটি বলে স্যার কোশ্চেনও আছে, মানে বিইউপির কোশ্চেন। তারপর তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ ডিসেম্বর মাসে বারো তারিখ পর্যন্ত এক্সাম হবে, B C S full, Dhabi full, B U P full, semifinal model test, final model test, তুমি ভর্তি পরীক্ষা দিবা, এনাফ, শেষ। তাহলে তুমি বুঝো যে সাতাশটা এক্সাম যদি তুমি আমাদের সাথে এইভাবে দিতে পারো তাহলে তুমি অন্যদের চেয়ে কতটা আগায় যাবা। Negative mark zero point five zero, exam দেওয়ার বিকল্প কিচ্ছু নাই ভাই, negative mark zero point five zero, exam দেওয়ার বিকল্প কিচ্ছু নাই। এক্সাম দিতে হবে, নিজেকে জাজ করতে হবে। তোমার বেশি দাগানোর যে টেন্ডেন্সি, টেন্ডেন্সিটা কমাইতে হবে। জিকে কোশ্চেন ইংলিশে এতদিন বাংলায় পড়ে আসছো, অবশ্যই ইংলিশে প্র্যাকটিস করতে হবে, ইংলিশে এক্সাম দিতে হবে, নাহলে তুমি শিওর শট ধরা খাচ্ছ। কিছু কিছু বেসিক টার্মগুলো আছে যে টার্মগুলো তুমি বুঝবা না, বাট আমাদের কোশ্চেন নেওয়ার পর তুমি ওই টার্মগুলো বুঝতে পারবা। তাহলে ভাই এই এক্সামগুলো কখন হবে? তুমি যদি আচ্ছা, এক্সাম ব্যাচে অ্যাড হওয়ার প্রসিডিউর আমি এখন বলে দিইনি। এই ভিডিওটা আমি অ্যাকচুয়ালি জানাচ্ছিলাম যে আমাদের পেইড ব্যাচের পোলাপান যারা আছে বলছিল ভাইয়া অ্যাকচুয়ালি রুটিন এক্সপ্লেন করে দেন, তাদের জন্য এটা বানানো হচ্ছিল, ঠিক আছে? তো এখন তাহলে তোমাকে আমি একটা জিনিস দেখাই, যেহেতু বলেই ফেলছো। দেখো আমাদের যেটা বিইউপি ক্র্যাশ কোর্স ঠিক কত তারিখ থেকে শুরু হবে? চোদ্দ তারিখ থেকে। প্রথম পঞ্চাশ জনের জন্য আসলে পাঁচশো টাকা ডিসকাউন্ট, পাঁচশো টাকা ডিসকাউন্টে তেরোশো নব্বই টাকা। এই কোর্সে ভর্তি হলে এক্সাম ব্যাচ যেটা নয়শো টাকা, একদম টোটালি ফ্রি। শেষ। আমাদের আসলে ইংলিশ কোর্স, ফাউন্ডেশন কোর্স, বাংলাদেশের সব ভার্সিটির জন্য ইংলিশ কোর্স বিস্তারিত ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। ইংলিশ কোর্সে ভর্তি হলে বিইউপি এক্সাম ব্যাচ সম্পূর্ণ ফ্রি। এখন বলতে পারো ভাই আমার সব প্রিপারেশন ডান, আমি শুধু এক্সাম দিব, এত কিছু জানি না। ওকে, তাহলে তুমি শুধু এক্সাম ব্যাচে যদি ভর্তি হতে চাও, প্রথম পঞ্চাশ জন যারা আমাকে মেসেজ দিবা তাদের জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট, অর্থাৎ তারা তিনশো নব্বই টাকায় ভর্তি হতে পারবা। মানে সাতাশটা মডেল টেস্ট, ইংলিশে জিকে কোশ্চেন, তুমি মেরিট লিস্ট পাচ্ছ, এটার পিডিএফ পাচ্ছ, সলভ পাচ্ছ, টিম পাচ্ছ। তোমার অবশ্যই সাম্প্রতিক জিকে ক্লাস আমরা নিব, এখানে কভার করে দিব। সো সাম্প্রতিক জিকে আউট কনসেপ্ট এটা আমরা রুটিনের মধ্যে রাখি নাই, কারণ এটা আমরা তোমাকে নিজে পড়াবো, পরে তোমাকে আলাদাভাবে এক্সাম নিব। সো এই সব কিছু মিলায় ন্যূনতম মাত্র তিনশো নব্বই টাকা। I don't think এটা খুব একটা বড় অ্যামাউন্ট, যেখানে সবাই এক্সাম ব্যাচ দুই তিন হাজার পেমেন্ট দেয়, আমরা দিছি মাত্র তিনশো নব্বই। আমরা ফাউন্ডেশন কোর্স বাড়াই রাখি, বাট এটাও আমরা কমাই দিছি মাত্র তেরোশো নব্বই। ধরো তুমি এতদিন প্রিপারেশন স্ক্যাটার ছিল, ঢাবির জন্য প্রিপারেশন নিচ্ছিলা বা সেকেন্ড টাইম প্রিপারেশন নিচ্ছিলা, এখন বিইউপিতে তো প্যাটার্ন খুব সহজ। সো তুমি ভাবলো বিইউপির জন্য প্রিপারেশন নিবো, তাহলে বিইউপির জন্য তোমার যতটুকু প্রয়োজন আমরা এই ক্র্যাশ কোর্সে তোমাকে অতটুকু কভার করে দিব, ঠিক আছে? বাংলা ইংলিশ জিকে কভার করবো, প্লাস এক্সাম ব্যাচের সাথে ফ্রিতে পাচ্ছই, এক মাস পর বিইউপি এক্সাম দিবা। মানে ক্র্যাশ কোর্স তাদের জন্য যারা ফিফটি পার্সেন্ট পড়ে রেখেছো, বাকি ফিফটি পার্সেন্ট আমাদের সাথে একটা গোছানো প্রিপারেশন নিতে চাও, স্ক্যাটার থেকে অর্গানাইজড হতে চাও, অনলি ফর তাদের জন্য। তুমি যদি বলো ভাইয়া নাউন কি আমি পারি না, তাহলে ভাই তুই ক্লাস কোর্স ক্র্যাশ কোর্সে আসিস না ভাই, আমি তোর ক্র্যাশ কোর্সে ভর্তি নিব না। এতদিনে যদি নাউন কি না পারো, পার্টস অফ স্পিচ না পারো, তাহলে ক্র্যাশ কোর্স তোমার জন্য না। ক্র্যাশ মানে হইলো তুমি পড়ে রাখছো বেসিক এবং তুমি এইখানে আমাদের সাথে কমপ্লিট করে জাস্ট মিড প্রিপারেশনটা গুছায় নিবা এবং এক্সাম দিবা, এটাকে ক্র্যাশ কোর্স বলে, ঠিক আছে? তো এই হলো ব্যাপার। আশা করি যারা আমাদের পেইড ব্যাচের আসেন বুঝতে পেরেছেন যে এক্সাম রুটিন কিভাবে এক্সিকিউট করা হবে, কোথায় হবে না হবে। আপনাদের দুটো গ্রুপ অ্যাড করছে না, একটা নোটেক্স গ্রুপ আর একটা problem solving group. Problem solving গ্রুপতে প্রবলেম সলভ হবে, আর নোটেক্স যে গ্রুপ ওখানে আমরা প্রতিদিন লিঙ্ক দিব। এক্সাম টাইমও আপনি জানেন দিয়ে দেওয়া আছে সাতটা থেকে সাতটায় লিঙ্ক দিয়ে দেওয়া হবে, রাত এগারোটার মধ্যে ভর্তি পরীক্ষা মানে ভর্তি পরীক্ষা না, একটা ডেমো আপনার যেই মডেল টেস্টগুলো আছে টপিক ওয়াইজ এগুলো আপনি দিবেন, দেওয়ার পর রাত এগারোটার মধ্যে আপনার রেজাল্ট দিয়ে দেওয়া হবে এবং এখানে আপনার মেরিট দেওয়া হবে। আপনি এই টাইমে যখনই এক্সাম দেন না কেন রিয়েল টাইম এক্সাম হবে, মানে এক্সাম ওয়েবসাইটে যেহেতু এক্সাম হবে, সো তুমি লিঙ্কে ক্লিক করা মাত্র তারপর তোমার টাইম কাউন্টডাউন শুরু হয়ে যাবে। বিবি ভর্তি পরীক্ষায় তুমি যত টাইম পাবা তার চেয়ে আমরা পাঁচ মিনিট কম দিব, যাতে করে তুমি মেন্টাল প্যানিক বা হ্যাপটিকে না পড়ে যাও, একটা প্রিপারেশন নিতে পারো। সো এই এইগুলো টপিকের বাইরে তোমার আসলে আর কোনো টপিকই পড়তে হবে না। এটা আমরা আমাদের সিক্রেট একটা রুটিন থেকে দিলাম, সবার জন্য ইউনিক করে দিলাম জিনিসটা, বা সবার জন্য উন্মুক্ত করে দিলাম। এখন তুমি যদি আমাদের এই এই এক্সাম ব্যাচ বা ক্র্যাশ কোর্স যেটাই বলো, বিস্তারিত ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, তুমি যদি ভর্তি হইতে চাও তাহলে ডিরেক্ট প্যারা না নিয়ে একটা কাজ করতে পারো। হ্যাঁ, ক্র্যাশ কোর্সের জন্য কত?
তেরোশো নব্বই। ওকে, ইংলিশ ব্যাচের জন্য কত? এগারোশো নব্বই। এক্সাম ব্যাচের জন্য কত? মাত্র তিনশো নব্বই, ঠিক আছে? তো ক্র্যাশ কোর্স বা ইংলিশ কোর্সে ভর্তি হলে এক্সাম ব্যাচ তো সম্পূর্ণ ফ্রিতেই পাচ্ছ, ঠিক আছে? অথবা তুমি যদি শুধু এক্সাম ব্যাচ চাও, এত প্যারা না নিয়ে ভাই ডিরেক্ট এই নাম্বার দেখতেছো, এই নাম্বারে তেরোশো নব্বই টাকা ক্যাশ ইন বা সেন্ড মানি করো। ইংলিশ হলে এগারোশো নব্বই, এগুলো তো এক্সাম ব্যাচের সাথে ফ্রি পাবো। আর ওনলি এক্সাম ব্যাচ হলে তিনশো নব্বই টাকা ক্যাশ ইন বা সেন্ড মানি করে যেই নাম্বার থেকে পে করেছো আমাকে জাস্ট একটু জানাও, ঠিক আছে? এই নাম্বারেই, এটাই আমাদের সব, এটাই তোমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটাই বিকাশ নগদ রকেট। এই নাম্বারে ক্যাশ ইন বা সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপ আমাকে জানলেই হবে ভাই, দেন তোমাকে আমরা অ্যাড করে নিব। এতটুকুই প্রসিডিউর, এর বেশি কোনো কিছু না। বিস্তারিত ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। যেহেতু প্রচুর ভর্তি হচ্ছে, পনেরো তারিখ থেকে এক্সাম শুরু, তাই আমি মনে করি ডিরেক্ট পে করে যদি মেসেজ দাও এটা তোমার জন্য বেস্ট হবে। অথবা ভাইয়া আমি এত কিছু চাই না, আমি শুধু রুটিনটা চাই, সিক্রেট রুটিনটা, এত কিছু তো নোট করে নেওয়া সম্ভব না, স্ক্রিনশট দিলে থাকে না, কোয়ালিটি নষ্ট হয়ে যায়। সিক্রেট রুটিনের জন্য কি করবা, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিবা, দিয়া আমাকে হোয়াটসঅ্যাপে একটা স্ক্রিনশট দিবা যে ভাইয়া আমার রুটিনটা খুবই প্রয়োজন, রুটিনটা আমার লাগবে, প্লিজ রুটিনটা দেন, আমি নিজের মতো পড়তে চাই, আমি কোনো এক্সাম টেক্সাম দিতে চাই না ভাই, আমি আমি একা একা দিব, আমি আপনার ব্যাচে ভর্তি হবো না, ডিরেক্ট বলবেন আমি আপনার ব্যাচে ভর্তি হবো না, আমি শুধু রুটিন চাই। ওকে ভাই, আমরা তোমাকে রেসপেক্ট করি, তুমি অনেক হার্ড ওয়ার্কিং একটা পার্সন, প্লিজ সাবস্ক্রাইব করে তুমি যদি আমার লাইক দিয়ে যদি আমাকে দাও স্ক্রিনশট, আমরা তোমাকে অবশ্যই রুটিনটা দিয়ে দিব, ঠিক আছে? এটা আমার personal number, so please call না দিয়ে আমাকে মেসেজ দাও, তাহলে আমার রেসপন্স করতে সুবিধা হবে, ঠিক আছে? এটা আমার দিক থেকে তোমাদের প্রতি একটা রিকোয়েস্ট ছিল। আর যদি মনে করো না মাত্র তিনশো নব্বই টাকার জন্য আমি এত রিস্ক নিবো না, ভাইয়ার এক্সাম ব্যাচে ভর্তি হয়ে, আচ্ছা আমাদের কোয়ালিটি তার জাজ করতে চাও, তাহলে গতবারের সাকসেস দেখো, আগেই বলছি তিনশো দশ জন চান্স আছে, তার আগে একশো নব্বই। সো আমরা আপগ্রেড করতেছি, রাইট? তোমরা তোমাদের চোখের সামনে আমরা কিভাবে আপগ্রেড করতেছি, প্রতিদিন কিভাবে কন্টেন্ট দিচ্ছি তুমি দেখতে পাচ্ছ। আমাদের ফেসবুক অফিসিয়াল গ্রুপ আছে, we learn admission care লিখে তুমি গুগল বলো, ফেসবুক বলো, ইউটিউব বলো, যেখানে ইচ্ছা সার্চ দাও, বেশ ওখানে একটু চেক করো কতজন অ্যাড আছে, সব কিছু চেক করো, তারপর তুমি অ্যাড হয়ে যাও, ঠিক আছে? I don't think সেটা তোমার দশ হাজার টাকার কোর্স, তিনশো নব্বই টাকার একটা কোর্স, এত কিছু এটাতে চেক করতে হয় না। ফাউন্ডেশন কোর্সে পোলাপান দুই তিনশো ভর্তি হয়ে যাচ্ছে কোনো চেকিং ছাড়া, এবং তারা অবশ্যই পারফেক্ট আউটপুট পাচ্ছে। সো ভাই এই কোর্সে আর কি চেক করবা, করলে করো, আমাদের কোনো সমস্যা নাই। চেকিং প্রসিডিউর জানাই দিই, এটা আমাদের মেন্টর প্যানেল, দিন রাত চব্বিশ ঘন্টা যে কোনো প্রবলেম সলভিং এর জন্য উন্মুক্ত থাকবে এক্সাম ব্যাচে, মানে যে প্রবলেমগুলো তোমার কি বুঝতে অসুবিধা হবে তারা সবসময় সলভ করে দেবে, তারা গ্রুপে অ্যাক্টিভ থাকবে। সেকেন্ড, আমাদের সাকসেস ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, এখান থেকে আমাদের ফুল ডিটেলস বা ঠিকানা পেয়ে যাবো আমরা কোথায়, এখানে তুমি দেখতে পারো। আমাদের ফ্রি ব্যাচে জয়েন করো, তাহলে আমাদের আরো সব আপডেট তোমার পেতে সুবিধা হবে। তারপর এটা আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো প্রয়োজন আমাকে যদি নক দাও আমি তোমাকে অবশ্যই রেসপন্স করবো এবং তুমি সাথে সাথে আমাদের ইন টাচে থাকতে পারবা। সো আমি মনে করি আমি যেই টপিকগুলো এতক্ষণ ধরে ঘুরে ঘুরে দেখাইলাম, একটু উপরে যদি আমি আবার চলে যাই, এই টপিকগুলোর বাইরে তোমার আসলে বিইউপির জন্য আর কোনো কিছু পড়তে হবে না, তুমি শুধু এতটুকুই পড়বা। তো এই টপিকগুলো কিভাবে পেতে পারো, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা বললাম zero one seven eight seven five two zero six three one, এই নাম্বারে তুমি আমাকে একটা স্ক্রিনশট দাও যে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করছো এবং ভিডিওতে লাইক দিছো, আমরা তোমাকে দশটা গিফট দশটা গিফট ক্লাস তো দিবই, গিফট ক্লাস কি বাদ দাও, গিফট ক্লাস এখানে দিব না, বাদ দাও, দিব না, এই রুটিনটা দিয়ে দিব, ইনশাল্লাহ তোমার জন্য ভালো কিছু হবে। ওকে, একটু হলো ব্যাপার। অথবা তুমি যদি মনে করো ভাইয়া যেটা বললাম গিফট ক্লাস বলেই ফেলছেন, দশটা গিফট ক্লাস আমরা প্রতিটা ভিডিওতে দিই, আমি চাই প্রতিটা আনাচে কানাচে এই জিনিসটা ছড়ায় যাক, বুঝছো? চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দাও, সেম নাম্বার, এই একটা নাম্বার ছাড়া আমাদের আর কোনো নাম্বার নাই ভাই। তাহলে আমরা তোমাকে দশটা ইংলিশে গিফট ক্লাস দিব। অবশ্যই বিইউপিতে কিন্তু তোমাদের ইংলিশ আলাদা ফর্টি পার্সেন্ট পাস মার্ক আছে, সো প্লিজ রিস্ক নিও না। এই এই ভিডিওটা নিয়ে এই এই দশটা গিফট ক্লাস নিয়ে নাও, পেইড ব্যাচের প্রিমিয়াম ক্লাস, এটা তোমার বেসিকটা ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ। আমরা এতটুকুর কথাই বলতেছিলাম। ওকে, তাহলে যারা পেইড ব্যাচের স্টুডেন্ট আছো তারা কিন্তু বুঝতে পেরেছো যে আসলে আমরা কিভাবে এক্সামটা চলবে, কোনটা মানে কি, এটা বুঝতে তোমার কোনো অসুবিধা নাই। So best of luck, exam শুরু হয়ে যাচ্ছে ইনশাল্লাহ। তোমাদের সাথে সবাই মিলে আটশো থেকে নয়শো জন এক্সাম দিবে। তো আটশো থেকে নয়শো এক্সামের মধ্যে তুমি নিজের পজিশন টপ টেন বা টপ পঞ্চাশ ধরে রাখো, ইনশাল্লাহ তোমার চান্স মিস যাবে না। আর ফুল টাইম গাইড করার জন্য তো আমরা তো আছি। একটা ব্যাপার আছে, মানুষ কোর্সে কেন ভর্তি হয় জানো? আমি কোর্সে কেন ভর্তি হই? আমি অনেকগুলো কোর্সে ভর্তি আছি, তার চার বছরের এক্সপিরিয়েন্সটা আমি একদিনে নিতে চাই, এই জন্য আমি তার কোর্সে ভর্তি হই, বুঝছো? পরে তো আমি একাও পারবো, বাট তার যে এক্সট্রা জ্ঞান, যেমন ধরো আমি এক্সট্রা একটা কথা বলি, এটা আমাদের পেইড ব্যাচের সিক্রেট, পেইড ব্যাচে বলতাম, তোমাদের যে কোশ্চেনগুলো নেওয়া হবে এইগুলো থেকে তুমি দশ পনেরোটা হুবহু কমন পাবা, ঠিক আছে? তারপর দেখো এফ ট্রিপল এস, এই এই যে কোশ্চেনগুলো নেওয়া হবে এগুলো থেকে হুবহু এফ ট্রিপল এস অনেক বিশ ত্রিশটার মতো রিপিট হইতে পারে, ঠিক আছে? কিন্তু যেটা F A double S unit, F A double S, এই এফ এ ডাবল এস ইউনিটে কোশ্চেন হুবহু রিপিট হয় না, কি হয়? টাইপটা রিপিট হয়, বুঝতে পেরেছো? তাহলে এখানে টাইপ রিপিট হবে আর এখানে কোশ্চেন রিপিট হবে, এটা একটা সিক্রেট। তুমি যেটা জানলা, তাহলে এফ ট্রিপল এস এর জন্য তোমার মেন্টাল প্রিপারেশন কেমন থাকবে? আল্লাহ এখানে আমি কোশ্চেন কমন পাবো, আর F A double S question common পাবো না, আমি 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 এখানে টপিকটা রিপিটেশন পাবো, রাইট? এখানে আমি টাইপটা রিপিট পাবো। তো এইভাবে তুমি মানসিকভাবে প্রস্তুতি নিয়ে গেলে তুমি ওখানে চাই ভেঙে পড়বা না, এক্সামে যেয়ে তোমার উপকার হবে। এরকম অনেক সিক্রেট আছে ভাই। যেমন ইএফটির জন্য তোমার লিটারেচার যেটা, এটা হলো ইংলিশ ফার্স্ট পার্ট যে বই আছে সেই বইয়ের লেখক পরিচিতি থেকে কোশ্চেনগুলো হয়। লিটারেচার এটা অনেকে জানেই না, অনেকে অন্য লিটারেচার পড়ে একদম ফাড়াই ফেলতেছে, বাট আসবেই না, ধরা খেয়ে যাবে, বুঝছো? তারপরে <coughs> যেমন ধরো বিইউপির জন্য আমরা বাংলার জন্য ফুল সিলেবাস এখানে দিয়েছি। আমরা জানি শর্ট সিলেবাস থেকে কোশ্চেন করে, বাট মাঝে মাঝে ফুল সিলেবাস থেকে কোশ্চেন করা হয়, তাই ফুল সিলেবাস দিয়েছি। ফুল সিলেবাস মানে বারোটা গদ্য, বারোটা পদ্য, একটা নাটক, একটা উপন্যাস দিয়ে দিচ্ছি। তারপর এটা এই ব্যাচে যারা ভর্তি হবে তারা জানবে, আগেই জানাই দিচ্ছি, না হলেও সমস্যা নাই, ভর্তি আমাদের অনেক স্টুডেন্ট হয়ে গেছে, যে বিইউপিতে না বিসিএস, ঢাবি কোশ্চেন ব্যাংক এবং বিপিএফডব্লিউএস এফ ট্রিপল এস কোশ্চেন থেকে কোশ্চেন রিপিট হয় ভাই, হুবহু রিপিট হয়। তো কোশ্চেন যেহেতু রিপিট হয় তাহলে আমাদের সুবিধা কি? ওকে, আমাদের সুবিধা হলো তাহলে ওই কোশ্চেন ব্যাংকের উপর আমাদের এক্সাম দিতে হবে, ভালো করে আয়ত্ত করতে হবে, অবশ্যই ব্যাখ্যা সহ পড়তে হবে, তাহলে আমার প্রিপারেশনটা আয়ত্ত চলে আসবে। কারণ বিইউপি প্যাটার্ন আর কোন প্যাটার্ন বলো তো, বিইউপি প্যাটার্ন আর ঢাকা ভার্সিটি প্যাটার্ন আমাদের মোটামুটি সেম, বুঝতে পেরেছো? জিনিসটা এভাবে কাজ করে। কথা বলতে বলতে একজন কল দিয়ে ফেলছে, আমি বলি ভাই কল দিও না, বা এরা কল দিয়ে ফেলছে, যাই হোক ম্যাটার না। সো একটু হলো আমাদের এক্সাম ব্যাচের রুটিন সম্পর্কে, তুমি চাইলে এক্সাম ব্যাচটা দেখতে পারো, আমরা ধরতে পারো এখানে আমরা এক্সাম ব্যাচ প্রমোট করতেছি, অথবা তোমার লাইফটা গুছাই দিচ্ছি। ভাইয়া কি উপকৃত হচ্ছে এটা বাদ দিয়ে তুমি দেখো তুমি যে এতটুকু জ্ঞান পাইলা এটা কি উপকৃত হয়েছো? হ্যাঁ, কৃতজ্ঞ থাকতে শিখো ভাই। আমি যদি কারো থেকে একটা ওয়ার্ডও শিখি আমি তার প্রতি কৃতজ্ঞ থাকি, ঠিক আছে?
Okay fine. আর ভাই একটা কোশ্চেন ভাই, এক্সাম ব্যাচ ফ্রিতে করেন না কেন? ইতিহাস সাক্ষী আছে ভাই, এক্সাম ব্যাচ ফ্রি করছিলাম, একশোটা কোশ্চেন করতে সাড়ে তিনটা ঘন্টা টাইম লাগে, এক্সাম দেয় না কেউ, এক্সাম দেয় না। তো প্রতিটা জিনিসের একটা মূল্য আছে, ঠিক আছে? এই মূল্যের জন্য আমরা এটা তিন হাজার টাকা কোর্স ফি না রেখে রাখছিল তিনশো নব্বই, ন্যূনতম একটা মূল্য আছে ভাই, সাতাশশোটা কোশ্চেন করা হবে, সো ওকে অ্যাড হয়ে যায়। এই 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 অ্যাবিলিটি সবার আছে, এটা আমি জানি। তাও যদি না থাকে বলিও, আমরা এক্সাম ব্যাচে তোমাকে কিছুটা ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? একটু আর কি ব্যাপার। তো লিটারালি আমার কল আসতেছে, আমি জানি না কেন এরা কল দেয় ডিরেক্ট। ওকে থাকো, আমরা তাহলে এখানে ভিডিওটা শেষ করি। আর পেইড ব্যাচের পোলাপান যারা আছো, ইনশাল্লাহ বেস্ট অফ লাক, ভালো কিছু হবে। ক্র্যাশ কোর্স ঠিক শুরু হচ্ছে চোদ্দ তারিখ থেকে, দুই দিন পর থেকে তাদের সাথে ক্লাসে ঠিক দেখা হবে। আসসালামু আলাইকুম, Abir Mahmud ছিলাম।